আমরা জুলাই গণঅভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে যেই পরিবেশ এবং যেই বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম আমরা সেই দিকে আগাচ্ছি না এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক এবং আরো দুর্ভাগ্যজনক যে যারা এই ঘটনাটা সেই রাতে ঘটিয়েছে বা যারা

এখানে সংশ্লিষ্টটা রয়েছে সমাজে এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেকদিন ধরেই এবং এটার সাথে রাজনৈতিক ব্যাপার আছে এই তিনটা ঘটনা একসাথে না ঘটলে এত এত বড় সাহস সেই রাতে কারোর পক্ষে পড়া সম্ভব হতো না এমনকি খুব বেশি খুব বেশি মানুষ এটা কয়েক হাজার গিয়ে এটা ঘটিয়েছে এরকমও না ফলে পুরো ঘটনাটাই পরিকল্পিত ছিল শরীফ উসমান হাদির তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং হওয়ার পরে কি কি ঘটনা ঘটনা হবে বাংলাদেশে সেটার একটা চক্রান্ত পরিকল্পনা আগে থেকে তৈরি হয়েছে কারণ ঘটনাগুলো দেখে আমাদের কাছে এটাই মনে হয়েছে এই জন্য দুর্ভাগ্যজনক যে আমরা মানে জুলাইয়ের নাম বা শরীফ উসমান ব্যবহার করে এই ঘটনাগুলো ঘটানো হলো ফলে আমরা মনে করি আমাদের সবারই এটা কিছু দায় আছে আমাদের অনেক বেশি দায় আছে যারা আমরা জুলাই গণপত্রে অংশগ্রহণ করেছিলাম ব্যক্তিগত ভাবে আমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম এবং আমাদের জন্য আরো দুর্ভাগ্যজনক ব্যবহার করছি এই শব্দটার সাথে প্রথম দিকে আমি না বা আমরা এটার বিরোধিতা করতাম কারণ আমরা যাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম তাদের পক্ষ থেকেই পুরো জুলাই গণব থেকে বলা হয়েছে মেসি ফলে আমরা বলেছি যে এটা মেসি না আমরা অনেক কিছু বলেছি এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণ ভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা আমি মনে করি আমাদের সবার এই জায়গা থেকে দায়িত্ব নেওয়া উচিত এবং এই ঘটনা যারা সে রাতে ঘটিয়েছে এটা খুবই স্পষ্ট যে তারা সেটা পক্ষে সম্মতি তৈরি করেছে তারা সে রাতে সেখানে গিয়েছে লেখালেখি করেছে আমার মনে হয় যে সেটা সরকারের উচিত হবে এটা সরকারকে উচিত না শুধু আমাদের সবাই মিলে সরকারকে বাধ্য করতে হবে এই ঘটনার সৃষ্টির দর্শন এবং বিচার একই সাথে শরীফ ওসমান হামিদও যারা এই দল গলি করলো প্রকাশ্য ঢাকা শহরে একজন এমপি পদপারথি এবং জুলাই ও আগস্ট মাসের মূল সেই বিষয়টাকে আমাদের সুরাহা করতে হবে ফলে এবং সেই রাতেই ঘটনা ঘটার পরে বলতে গেছে আরো অনেকে যে ঢাকা শহরে 500 মানুষ নাই সেখানে ওই বিল্ডিং দুটো সামনে গিয়ে হচ্ছে ভেরিফিকেশন করতে পারে এটা আমাদের জন্য আরো দুর্ভাগ্যজনক মনে হয়েছে আমাদের নিজেদের কাছে অসহায় মনে হয়েছে আমরা যদি করতে আমরা আমাদের জায়গা থেকে তো যখন পুলিশ কাজ করে না আমাদের জায়গা থেকে তো দায়িত্ব ছিল নাগরিক হিসেবে আমরা চেষ্টা করেছি এবং সবার প্রতি আহ্বানটাই থাকবে যে জুলাই গণতন্ত্রের নামে এই ধরনের কোনো কিছু আমরা বিন্দু মাত্র অ্যালাউ করবো না এবং কোন কিছুর নামে এই ধরনের ঘটনা মিডিয়ার উপর আক্রমণ প্রতিষ্ঠান ভাঙচুর যেটা আইনের শাসনকে ব্যাহত করবে এরকম কোনো কিছুর পক্ষে যারা বা সম্মতি তৈরি করবে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে